না, যে থ্রেট আমরা শুনেছি যে আহ, আমাদের মিউনিসিপ্যাল চেয়ারম্যান কৃষ্ণ নারায়ণ চৌধুরী পেয়েছে কালকে, অবশ্য এটা তদন্ত করতে হবে, সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ বারবার আমরা দেখছি যে বিহারের দুষ্কৃতীরা একটা পাইপ একটা জায়গা পাচ্ছে বাংলাতে, কে জায়গা দিচ্ছে, কে ডাকছে, এটা তো তদন্ত করতে হবে, এটা বন্ধ করতে হবে। কেন দুষ্কৃতীরা আসবে বিহার থেকে সব খুন খারাপি করার জন্য? এটা বন্ধ করতে হবে। এটা পুলিশকে, যেমন আমাদের কিছুদিন আগে একটা বড় লিডার মার্ডার হয়েছে, তো এইগুলো ইমিডিয়েটলি তদন্ত করা উচিত। আর কারণ দেখুন, বড় বড় লিডার যদি খুন হয়ে যায় তাহলে সাধারণ মানুষের কালকে কি হবে? সাধারণ মানুষের জন্য আমি ভয় করছি যে কালকে সাধারণ মানুষের উপরে থ্রেট আসবে, দুষ্কৃতীরা আসবে বিভিন্ন রাজ্য থেকে, অন্য রাজ্য থেকে আমাদের রাজ্য আসবে, আমাদের ডিস্ট্রিক্ট আসবে, সাধারণ মানুষের ক্ষতি হতে পারে। তো এইগুলো জিনিস বন্ধ করতে হবে। এটা আছে পুলিশের কাছে, প্রশাসনের কাছে। পুলিশকে আরও জোরদার এইগুলো জিনিস তদন্ত করতে হবে, আরও ভালো করে করতে হবে। ও নিশ্চয় যারা করছে ধরা পড়বে। Thank you.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.